পিঙ্ক, ম্যাজেন্টা পিঙ্ক
এটা হচ্ছে আপনার ম্যাজেন্টাও বলে, পিঙ্কও বলে। দেখেন এগুলো কাজগুলো দেখেন, আসলে কাজগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কেমন জিনিস। খুব সুন্দর কাজ। এবং এই একটা দেখেন, এইটা কিন্তু আপনি চাইলে ইচ্ছা করলে ভিতরে ঘুমায় থাকতে পারবেন।
বড় দেখেন চল্লিশ, চল্লিশ ইঞ্চি, এটা
এটা সাইজটা হলো চল্লিশ না, এই যে এটাও দেখেন, এটা ভিতরে আসলে এগুলো যে আমাদের দেশীয় করছে, কত সুন্দর করে কাজগুলো করছে দেখেন, মানে আপনি দেখলে বুঝতে ক্যাপসুল সোফা।
চল্লিশ। ক্যাপসুল সোফা,
এটাও চাইলে আপনি সাজায় নিতে পারবেন।
ক্যাপসুল।
হ্যাঁ, যদি চান আপনাকে এটাকে আপনাকে ওনারা সাজিয়ে দিতে পারবে, ফুল দিয়ে মশারি দিয়ে সাজায় দিতে পারবে। এটারও কিন্তু অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার হবে। দেখেন এটাও দেখছেন, এই যে নকশি দেখেন, এটা হলো আপনার চল্লিশ না, আচ্ছা ছত্রিশ সাইজ।
এটা এটা একটু বড় সাইজ ভাইয়া, এটা ছত্রিশ সাইজ, ছত্রিশ সাইজ, হ্যাঁ ছত্রিশ সাইজ এটা।
এটা দেখেন ছত্রিশ সাইজ। দেখেন এটা কালার কয়টা হবে দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন, এগুলো মনে করেন বাসা বাড়িতে যাদের মনে করেন কি যে ব্যালকনি আছে, ব্যালকনি কালার আছে, আরো ডিজাইন আছে।
এটার কালার হবে আপনার চারটা। এই একটা আছে মেরুন কালার, মেরুন কালার।
দেখেন, হ্যাঁ এটা একটা মেরুন, খুব সুন্দর একটা কালার।
এটা পিছন সাইডটা দেখেন, এই যে পিছন সাইডটা দেখেন আপনার ব্যাক সাইডের কাজটা, এই যে ব্যাক সাইডের কাজটা খুব সুন্দর, সলিড কাজের উপর আপনার, সলিড কাজের উপর আপনার সুতার কাজ করা,
দেখেন এটা ব্যাক সাইডটা দেখাইতেছে উনি। দেখেন দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন এবং কালার গুলো খুব সুন্দর। দেখেন খুবই সুন্দর কালার, আপনার সবুজ কালার। এ দেখেন এটাও আপনার দেখেন কাজগুলো দেখেন, অসাধারণ কাজ, দেখেন খুব সুন্দর কাজ। এবং ফুল বৌদোলনা বলে ওনার কাজগুলো দেখেন, যেমন লাগে যে কাজগুলো আপনার যে এমব্রয়ডারি করে মেশিনে করে রেখে দিচ্ছে, খুব সুন্দর কাজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন।
সম্পূর্ণ সুতার কাজ করা।
এগুলো কিন্তু আপনার বাবুরা দুই চারজন দশজন বসলেও কিন্তু এটা নিচের দিকে ডাববে না। তারপরে যে আপনি নেট, মশারি বা যেটা বলে নেট, এটাও ছিকল,
মশারিটা, হ্যাঁ সিকলের সবগুলোতে সিকলেস থাকবে আপনার, সবগুলোতে সিকলেস থাকবে আপনার, সবগুলোতে সিকলেস থাকবে।
সবগুলো দিতে দিবেন না। তো এটা প্রাইসটা কত?
এটা প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, জি পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে সিকল দিব সাথে, সাথে একটা ইউ দিব, এস দিব,
জি জি দিবেন না। তো ছিকল ইউএস দিয়ে এটা প্রাইসটা কত রাখা যাবে?
হ্যাঁ এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, তিরিশ ইঞ্চিটা, এটা চার হ্যান্ডেলের ডিজাইন।
পাঁচ হাজার পাঁচশো টাকা, তিরিশ ইঞ্চিটা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আসলে কোনোটা কোনো অংশে কম না। আপনাদের স্ক্রিনে শর্ট দিবেন, যেটা আপনাদের ভালো লাগবে, কালার ডিজাইন যেটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরসাদ বেবি স্টোর থেকে আমি দেখাচ্ছি বাচ্চাদের এবং বড়দের দোলনা, পাটের দোলনা বলে অনেকে, নকশি দোলনা বলে, যে যেটা বলে। এই দোলনাগুলো আমাদেরকে দেখাবে আমাদের নূর হোসেন ভাই। নূর হোসেন, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই আব্দুল্লাহ ভাই।
ভাই। আপনি তো খুব সুন্দর করে আপনার দোকানটাকে গুছায় রাখতেন, খুব সুন্দর। যেমন আগে যে এটা একটা মানে জাদুঘরে চলে আসলাম, বাসর ঘরের মতনও দেখা যায় অনেকটা। ভাই এই দোলনাগুলা কেমন, প্রাইস গুলা এবং কালার কেমন, কয়টা কালার হবে আমাকে একটু বলেন।
জি ইনশাল্লাহ কালার হবে পনেরো বিশটা কালার হবে আপনার।
হ্যাঁ, তো এই যে আপনার পিছনে দোলনাগুলো যে, হ্যাঁ এই দোলনাগুলা সাইজ এবং কালার গুলা বলেন।
জি জি হ্যাঁ হ্যাঁ আপনাকে ফার্স্টে শুরু করি চেয়ার দিয়ে, চেয়ার, হ্যাঁ তিরিশ ইঞ্চি চেয়ার, হ্যাঁ তিরিশ ইঞ্চি চেয়ার দিয়ে শুরু করি।
চেয়ার না, আচ্ছা তিরিশ ইঞ্চি চেয়ার।
এই যে চেয়ারের ডিজাইন গুলো দেখেন আপনার, এই যে
দেখেন ভিউয়ার্স, পিছনে কাজগুলা কিন্তু অনেক নিখুঁত কাজ, দেখেন অনেক নিখুঁত, একদম যে পান ডিজাইন না, হ্যাঁ দেখেন অনেক সুন্দর ডিজাইন।
এটা আমরা পান ডিজাইন বলি আপনার। হুম, পান ডিজাইন বলি এটা,
আর এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা হাতে করা, এবং সুতার কি কটন সুতা?
কটন সুতা।
হ্যাঁ দেখেন সুতাগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন,
আর এখানে পায়েল করা আছে, একদম সুতার সলিড কাজ করা। এই যে পায়েল করা আছে, খুবই সুন্দর দেখেন আপনার, খুবই সুন্দর পায়েল পায়েল করা আছে এখানে আপনার, হাতে বোনানো এগুলো আপনার, হাতে বোনানো, সব হাতে করা।
প্রত্যেকটা হাতে করা না? আচ্ছা এর সাথে কি আপনি যে গুদি দেখা যাচ্ছে, গুদি, এরপরে যে ছিকল,
হ্যাঁ, এই যে আমরা সব দিয়ে দেবো, সিকল দিব, এই যে সিকল দিব, সাথে সাথে একটা ইউ দিব, এস দিব।
জি জি ইউ দিবেন না, তো ছিকল ইউএস দিয়ে এটা প্রাইসটা কত রাখা যাবে?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, তিরিশ ইঞ্চিটা, তিরিশ ইঞ্চি পাঁচ হাজার পাঁচশো, একদম গ্যারান্টি প্রাইস।
পাঁচ হাজার পাঁচশো টাকা তিরিশ ইঞ্চিটা। এটা কি আপনার মানে গ্র্যান্ড প্রাইস? আচ্ছা ঠিক আছে। এরপরে
এরপরে আছে যে বউ দোলনা, বউ দোলনা, বউ দোলনা, হ্যাঁ হ্যাঁ
বউ দোলনা, দেখেন বউ বউ, এটা না হলো বউ বউ দোলনা, এটা আসলে মনে করেন বউ দোলনা আসলে দেখেন খুব সুন্দর দোলনা।
বউ দোলনা, হ্যাঁ বউ দোলনা,
যারা মনে করেন নতুন বিয়ে করবেন তারা আমার মনে করেন যে ভাই আর ভাবি দুজনে বসে মিষ্টি মিষ্টি কথা বলতে পারবেন, গল্প করতে পারবেন, এর জন্য এটার নাম দেওয়া হয়েছে বউ দোলনা।
বউ দোলনা, হ্যাঁ বউ দোলনা।
হ্যাঁ তো বউ দোলনার কালার গুলো একটু,
বউ দোলনার কালার আছে অনেকগুলো, প্রায় বিশ থেকে পঁচিশটা কালার হবে আপনার।
আচ্ছা ধরেন বিশ থেকে পঁচিশটা কালার হবে। তো এই বউ দোলনার এটা সাইজটা কত?
এটা হলো তিরিশ ইঞ্চি সাইজ, তিরিশ ইঞ্চি সাইজ।
এটাও তিরিশ ইঞ্চি না? তো এটা আপনার কি যে ফুল, তারপরে যে আপনার নেট, মশারি বা যেটাকে বলে নেট, এটাও ছিকল,
হ্যাঁ, মশারিটা, হ্যাঁ সিকলের সবগুলোতে সিকলেস থাকবে আপনার, সবগুলোতে সিকলেস থাকবে আপনার, সবগুলোতে সিকলেস থাকবে।
সবগুলো দিয়ে দিবেন না? তো এটা প্রাইসটা কত?
এটা প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরপরে যে পাশে একটা খুব সুন্দর একটা কালার, এটা আমার খুব ফেভারিট কালার, দেখেন ও ম্যাজেন্টা কালার বলে, হ্যাঁ ম্যাজেন্টা কালার।
এটা আরেকটা সুন্দর ডিজাইন, এটা হলো চার হ্যান্ডেল বলা হয়। হ্যাঁ, চার হ্যান্ডেল বলা হয়, ম্যাজেন্ডা চার হ্যান্ডেল, এটা চার হ্যান্ডেলের ডিজাইন।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আসলে কোনোটা কোনো অংশে কম না। আপনাদের স্ক্রিনে শর্ট দিবেন, যেটা আপনাদের ভালো লাগবে, কালার ডিজাইন যেটা ভালো লাগবে স্ক্রিনে শর্ট দিয়ে আপনি ওদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটার কি কালার চারটা পাঁচটা কালার না আরো বেশি?
এটার কালার হবে দশটা, দশটা কালার হবে, দশটা কালার হবে।
দশটা কালার হবে না? তাহলে এটাও গুদি ফুল সব দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে মাথার পিলো আছে একটা, দুইটা কুলবালিশ, গদি, এস সিকল সহ সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এটা প্রাইসটা কত? পাঁচ হাজার পাঁচশো। তাহলে এখানে কি প্রত্যেকটা কি পাঁচ হাজার পাঁচশো করে?
হ্যাঁ, প্রত্যেকটা পাঁচ হাজার পাঁচশো। তারপরে এই যে আরেকটা আছে ব্লুর মধ্যে,
দেখেন এই একটা আছে ব্লু, আপনি চাইলে গুদি কালার আপনি ম্যাচিং করে নিতে পারেন, আপনি চাইলে এক কালার নিতে পারেন। যেহেতু এটা আপনি বাসায় নিলে কভারিং করতে হবে, তাহলে আপনি যে কোনো কালার নেবেন। দেখেন এটার কিন্তু কাজগুলো দেখেন অসাধারণ কাজ। আসলে আপনি কোনটা দিয়ে কোনটা দেখাবো, আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন কাজগুলো দেখেন, যেমন লাগে যে কাজগুলো আপনি যে এমব্রয়ডারি করে মেশিনে করে রেখে দিচ্ছে, খুব সুন্দর কাজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন।
সম্পূর্ণ সুতার কাজ করা,
এগুলো কিন্তু আপনার বাবুরা দুই চারজন দশজন বসলেও কিন্তু এটা নিচের দিকে ডাববে না।
ডাববে না।
আচ্ছা এটা ওয়েট কত নিবে?
এটা দুইশো আশি কেজি পর্যন্ত লোড নিবে আপনার,
দেখেন দুইশো আশি কেজি ওয়েট নিবে, এটা কিন্তু নিচের দিকে এক ইঞ্চি নিচে নামবে না, গ্যারান্টি সহকারে।
ডাববে না, ডাববে না, ডাববে হ্যাঁ হ্যাঁ দিব ইনশাল্লাহ।
তো দেখেন এখানে তার আরো কোনো কালার আছে, আরো ডিজাইন আছে।
এই একটা আছে মেরুন কালার, মেরুন কালার।
দেখেন হ্যাঁ এটা একটা মেরুন, খুব সুন্দর একটা কালার।
এটা পিছন সাইডটা দেখেন, এই যে পিছন সাইডটা দেখেন আপনার, ব্যাক সাইডের কাজটা, এই যে ব্যাক সাইডের কাজটা খুব সুন্দর, সলিড কাজের উপর আপনার, সলিড কাজের উপর আপনার সুতার কাজ করা।
দেখেন ব্যাক সাইডটা দেখাইতেছে উনি, দেখেন দেখেন ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন এবং কালার গুলো খুব সুন্দর। দেখেন খুবই সুন্দর কালার। এই একটা আছে আপনার সবুজ কালার, এ দেখেন এটাও আপনি দেখেন কাজগুলো দেখেন অসাধারণ কাজ।
দেখেন খুব সুন্দর কাজ এবং ফুল বউ দোলনা বলে ওনারা ওনারা নাম রেখেছে বউ দোলনা, আসলে এটা বউ দোলনা।
বউ দোলনা। এই যে আরেকটা আছে পিঙ্ক, ম্যাজেন্টা পিঙ্ক,
আর এটা হচ্ছে আপনার ম্যাজেন্টাও বলে, পিঙ্কও বলে। দেখেন এগুলো কাজগুলো দেখেন, আসলে কাজগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কেমন জিনিস। খুব সুন্দর কাজ। এবং এই একটা হচ্ছে হোয়াইট, সাদা।
এটা হলো একটু বড় সাইজ ভাইয়া, এটা ছত্রিশ সাইজ, ছত্রিশ সাইজ, হ্যাঁ ছত্রিশ সাইজ এটা।
দেখেন এটা হলো আপনার চল্লিশ না, এটা ছত্রিশ সাইজ। এটা দেখেন ছত্রিশ সাইজ। দেখেন এটা কালার কয়টা হবে দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন, এগুলো মনে করেন বাসা বাড়িতে যাদের মনে করেন কি যে ব্যালকনি আছে, ব্যালকনির ভিতরে মনে করেন লাগিয়ে দিবেন, দক্ষিণের বাতাস খাবেন ভাই আর ভাবি, আহ কি মজা, কি শান্তির বাতাস।
এটার কালার হবে আপনার চারটা,
এবং ছোট বাবু আছে যাদের, সেই ছোট বাবুকে মাঝখানে নেবেন। যাদের মনে করেন নতুন নতুন সংসার হয়েছে, ছোট্ট একটা বেবি আছে, মনে করেন এক বছর দেড় বছর বেবি আছে, ওই বেবিকে নিয়ে ভাই ভাবি দুজনে মাঝখানে রেখে মিষ্টি মিষ্টি কথা বলবেন। আর দোলনার মধ্যে বলে দোল দোল দোলনি, দোল দোল দোলনি। তো এই হলো মনে করেন সাইজ হলো ছত্রিশ।
ছত্রিশ।
এটা প্রাইসটা কত হবে?
এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। সাথে আপনি ফুল মশারি সব পাবেন, চিকল সহ। এরপর আছে এই একটা দেখা যাচ্ছে, দেখেন দেখেন এইটা কিন্তু আপনি চাইলে ইচ্ছা করলে ভিতরে ঘুমায় থাকতে পারবেন।
এই একটা আছে অনেক বড়, দেখেন চল্লিশ, চল্লিশ ইঞ্চ এটা,
এটা সাইজটা হলো চল্লিশ না, এই যে এটাও দেখেন, এটা ভিতরে আসলে এগুলো যে আমাদের দেশীয় করছে, কত সুন্দর করে কাজগুলো করছে দেখেন, মানে আপনি দেখলে বুঝতে পারবেন আসলে কাজগুলো খুব সুন্দর কাজ করছে।
চল্লিশ।
তো এইটা মনে করেন যে সাইডটা দেখেন, সাইডের কাজগুলো দেখেন, দেখেন সাইডে যে কাজগুলো করেছে ভাই আমার, খুব সুন্দর।
এটা আবার সাইডের কাজটা দেখেন ভাই, এই যে সাইডের কাজটা, সাইডের কাজটা।
এবং এটা কালার কয়টা হবে ভাইয়া?
এটার কালার হবে আপনার পাঁচটা কালার,
এটা পাঁচটা কালার হবে। এটা সাইজ হলো চল্লিশ।
চল্লিশ।
আচ্ছা, এর চেয়ে কি বড় সাইজ কি আছে?
এর চেয়ে বড় আছে ভাই আপনার পঞ্চাশ আছে, ষাট আছে, সত্তর আছে।
এর চেয়ে কত বড় সাইজ আছে? এগুলো আপনার ষাট সত্তর যেগুলো কি অর্ডার করতে হবে?
হ্যাঁ হ্যাঁ অর্ডার করতে একটু সময় দিতে হবে আপনার।
হ্যাঁ, যাদের মনে করেন কি যে বড় সাইজ লাগবে, যে ফ্যামিলি বড়, যাদের যাদের ফ্যামিলি বড়, দেখা যায় পাঁচ ছজন ফ্যামিলি আছেন থাকবেন দোলনার মধ্যে, তারা আপনি চাইলে আমাদেরকে অর্ডার দিতে পারলে আপনাদেরকে আমরা এক সপ্তাহ সময় দিলে আমাদেরকে যে আমরা আপনাকে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ দেওয়া যাবে। আপাতত আমাদের কাছে স্টক আছে আপনার পঞ্চাশ ইঞ্চি আছে, ষাট ইঞ্চি আছে আপনার।
আমাদের কাছে স্টক আছে পঞ্চাশ ইঞ্চি ষাট ইঞ্চি। ভাইয়া বললো যে আপনার এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
এটার প্রাইসটা আছে ভাইয়া আপনার দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। এই যে এটা পাচ্ছেন আপনার দশ হাজার পাঁচশো টাকা, কালার হবে পাঁচটা, এটাও গদি ছিকল সবকিছু আপনারা চাচ্ছেন ফ্রি পাবেন।
হ্যাঁ
আচ্ছা, এরপরে এই একটা দেখা যাচ্ছে একটু সিম্পলের মধ্যে দেখেন, তিরিশ সাইজ, এটা একটু সিম্পলের মধ্যে, হ্যাঁ খুব সিম্পল।
এটা হলো কি আপনার তিরিশ, এটা তিরিশ সাইজ। এটা একদম ছোটখাটো, যাদের বাসা বাড়িতে জায়গা কম।
হ্যাঁ, এটা যাদের ব্যালকনি মনে করেন কি যে ছোট তিন ফিট সাড়ে তিন ফিটের ব্যালকনি যাদের জন্য, তাদের জন্য এটা।
হ্যাঁ
এইখান থেকে মনে করেন কি এটারও অনেকগুলো কালার আছে, তারপর আরো ডিজাইন আছে। এই একটা সোফা স্টাইল দেখেন, ও মাই god, এটা বললে ক্যাপসুল সোফা।
এটা capsule sofa, capsule, capsule sofa,
এটাও চাইলে আপনি সাজায় নিতে পারবেন।
ক্যাপসুল.
হ্যাঁ, যদি চান আপনাকে এটাকে আপনাকে ওনারা সাজিয়ে দিতে পারবে, ফুল দিয়ে মশারি দিয়ে সাজায় দিতে পারবে। এটারও কিন্তু অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার হবে। দেখেন এটাও দেখছেন, এই যে নকশিগুলো যে করছে, এই যে কালার গুলা, আসলে কালার গুলা মনে করেন কি যে খুব সুন্দর কালার।
এটা ব্লু আছে, হোয়াইট আছে, পার্পল আছে।
আচ্ছা, এগুলো কালার গুলো কি গ্যারান্টি?
গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি. এই যে ব্যাক সাইডের কাজটা দেখেন আপনি, সলিড কাজ।
গ্যারান্টি না? দেখেন এই যে কালার গুলো দেখেন, এই যে কালার গুলো আপনার ডিজাইন গুলো এবং প্রত্যেকটা কালারে কিন্তু আপনারা গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা ভাই, এটা কালার কয়টা হবে?
এটা কালার হবে আপনার তিনটা, তিনটা কালার হবে।
তিনটা কালার না? আচ্ছা, আপনার দোকানে যে আসবে ভিউয়ার্স যে আসবে, এই ঠিকানাটা বলে দেন এবং মোবাইল নাম্বারটা বলেন।
জি জি,
যে যে নুরসাদ বেবি শপ, দোকান নং হলো আপনার একশো পনেরো বনলতা কাঁচা বাজারের দোতলা।
একশো পনেরো দোতলায়।
এই যে ওনাদের স্ক্রিনের যে নাম্বারগুলো পাবেন, এই নাম্বারে আপনাদের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর ওদের সাথে ওদের ইমো আছে, যোগাযোগ করতে পারবেন। তার এখানে মনে করেন কি যে আপনাদের যে ডেলিভারি গুলো যে করবে, এই ডেলিভারি চার্জটা কিভাবে?
জি, ডেলিভারি চার্জ আপনার আমাদের সামান্য আপনার চারশো পাঁচশো সামান্য অ্যাডভান্স করলে আমরা মাল ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো মনে করেন কি ওয়েটের ব্যাপার আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু ওয়েটের ব্যাপার আছে।
হ্যাঁ, ওইটার ব্যাপার। জি, ওইটার ব্যাপার আছে।
হ্যাঁ, তো আপনাদেরকে ডেলিভারি চার্জ মিনিমাম মনে করেন যে পাঁচশো টাকা দিতে হবে।
জি,
তারপর আপনি বাকি যে টাকাটা আপনারা আপনি অ্যাডভান্স করে দিলেন, হ্যাঁ অ্যাডভান্স পাঁচশো টাকা করে দিলে হবে ইনশাআল্লাহ।
বাদ বাকি শুধু অ্যাডভান্স পাঁচশো টাকা করলে হবে আপনি ইনশাল্লাহ। আর বাদ বাকি মাল পাওয়ার পরে পেমেন্ট করবেন আপনার।
তাহলে এই পর্যন্ত আজকে এই পর্যন্ত ভিডিও রইল, আগামী নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।